কাঁপা চাকলা গ্রাম পঞ্চায়েতের নতুন বোর্ডের এক বছর পূর্তি উপলক্ষে মুখ্যমন্ত্রীর নির্দেশিত বিভিন্ন সামাজিক প্রকল্পকে সামনে রেখে রবিবার পঞ্চায়েত ভবনের সামনে পঞ্চায়েত প্রধান রবি নিয়োগীর নেতৃত্বে আয়োজন হলো এক অনুষ্ঠানের। এদিন উপস্থিত ছিলেন ব্যারাকপুর একের বিডিও গার্গী দাস, ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা দে সহ নৈহাটি পৌরসভার সিআইসি সনদ দে এবং জেটিয়া ও পলাশী মাঝিপাড়া পঞ্চায়েত প্রধান। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
উত্তরীয় দিয়ে উত্তরীয় সুনীল যাদব বরণ করে নেবে, দেবেন উত্তরীয় উত্তাপে সুনীল যাদব। প্রদোষ ঘোষ, প্রদোষ ঘোষ অলোকদাকে উত্তরীয় উত্তাপে বরণ করে নেবেন। কর্ম ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অলোক ঘোষ রয়েছেন। আমি ওসি সাহেব।
মমতা ব্যানার্জির যে সামাজিক প্রকল্প মানুষের মধ্যে কিভাবে বন্টন হচ্ছে এবং তারা কিভাবে উপকৃত হচ্ছে, এটা যদি একটু বলেন আজকের অনুষ্ঠানে।
দেখুন, আজকে শিশু সাথী থেকে সমব্যথী প্রত্যেকটা প্রকল্প কিন্তু মানুষের ঘরে ঘরে, এবং আজকে যে নিদর্শন কাপা পঞ্চায়েত নিল, প্রত্যেকটা বছর আমরা দেখে এসেছি যে নতুন রেকর্ড তৈরি করে প্রধান রবীন্দ্রনাথ নিয়োগীর উদ্যোগে এবং সেই রেকর্ড ভাঙে। আজকে দুয়ারে বেনারসি থেকে শুরু করে দুয়ারে চিকিৎসা, এবং আমি নিজেও একজন স্টুডেন্ট, আজকে স্টুডেন্টদের এই যে স্কলারশিপ দেওয়া, যে সকল স্টুডেন্ট সেরা সেরা হয়েছে এই পঞ্চায়েতের দিক থেকে, এটা একটা দৃষ্টান্ত। এবং আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের কথা বলেন, সেটা মানে এখন এই আপনার এই ছোট সময়ের মধ্যে আমি বলে শেষ করতে পারবো না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি কি প্রকল্প মানুষের ঘরে ঘরে আজকে পৌঁছাচ্ছে। আজকে মানুষ বুঝতে পারছে, আজকে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে স্কলারশিপের তো শেষ নেই। আপনারা দেখছেন যে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে বিভিন্ন কিছু আজকে কিন্তু দৃষ্টান্ত স্থাপন করেছে পশ্চিম বাংলার।
সামনের দিন আর কি প্রকল্প যেগুলো মানুষের আরো সামাজিকভাবে কাজে লাগবে?
দেখুন, এটা নতুন চমক। আমরা যেমন দেখলাম আজকে কাপা পঞ্চায়েতের তরফে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ও নানান রকম প্রকল্পের ঝুড়ি নিয়ে উপস্থিত হয়, তো সেটা চমক আগামী দিনে জানা যাবে, বোঝা যাবে।
অবশ্যই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত সামাজিক পরিকল্পনা আছে সেগুলো ব্লকের অভিভাবক হিসাবে এবং পঞ্চায়েতের তরফ থেকে অবশ্যই আমরা চেষ্টা করি যে সেগুলো যেন সুষ্ঠুভাবে রূপায়িত হতে পারে এবং সমস্ত মানুষের কাছে, মানে যাদের উদ্দেশ্যে এই প্রকল্পগুলি, তাদের কাছে যেন আমরা পৌঁছে দিতে পারি খুবই সহজে, যাতে প্রত্যেকটি মানুষ যাদের জন্য এই প্রকল্পগুলি আনা হয়েছে তারা যেন এই প্রকল্পগুলি সুযোগ পায়। এছাড়াও আমরা পঞ্চায়েতের তরফ থেকে অভিনব কিছু প্রকল্প আনা হয়েছে তাদের তাদের সামর্থ্য মতো, তাদের ক্ষমতা মতো, যেমন দুয়ারে চিকিৎসা, এই বছর ওনারা দশজন স্টুডেন্টকে স্কলারশিপ দিচ্ছেন। এই সমস্ত অভিনবত্বগুলোর জন্য আমি আমাদের কাঁপা চাকলা পঞ্চায়েতের প্রধানকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাবো এবং আগামী দিনে যাতে এ ধরনের আরো অভিনব প্রকল্প ওনারা ওনাদের তরফ থেকে নিয়ে আসেন, সেই জন্য মানে ওনাদেরকে উৎসাহিত করব।
মানে আপনার দেখা অন্যান্য আরও পঞ্চায়েত রয়েছে, তার মধ্যে কাঁপা চাকলা গ্রাম পঞ্চায়েত কি উন্নয়নের দিক দিয়ে একটু এগিয়ে?
দেখুন, আমি তো অভিভাবক, আমার আটজন সন্তান, আটটি গ্রাম পঞ্চায়েত, এবং আটজনই আমার কাছে সমান। হ্যাঁ, এক্ষেত্রে সন্তানরা কেউ খারাপ কেউ ভালো, কেউ একটু খারাপ একটু ভালো হয় না, সবাই আমার কাছে সমান। তবে হ্যাঁ, যে সন্তান যখন ভালো রেজাল্ট করে তাকে তো সেই জন্য আলাদাভাবে উৎসাহিত করতেই হয়। তো কাঁপা চাকলা যেহেতু ওনাদের তরফ থেকে এই অভিনব প্রকল্পগুলি নিজেদের পঞ্চায়েতের গণ্ডির মধ্যে আনছেন, তো অবশ্যই তার জন্য সমস্ত কাঁপা চাকলা পঞ্চায়েতের।
গ্রামের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে একটুখানি কান রাখলে পাতা শোনা যায় যে স্বাস্থ্যসাথী কার্ডের হয়তো বাড়িতে কারোর নাম নেই বা কেউ পায়নি, সে হয়তো সিঙ্গেল।
দেখুন, আমি একটা খুব ছোট্ট মানে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যে ধরুন পরিবারের একটি স্বাস্থ্যসাথী কার্ড আছে, কিন্তু হয়তো সেই পরিবারে সেই তার ছোট ছেলের বিয়ে হয়েছে, ফলে বৌমা এসেছেন এবং বৌমা কিন্তু সেই স্বাস্থ্যসাথী কার্ডে তার নাম নেই। খুব স্বাভাবিক ব্যাপার, কারণ তিনি সেই পরিবারের অংশ ছিলেন না। এখন বৌমার হয়তো কোনো শিক্ষার কোনো দরকার স্বাস্থ্যসাথী কার্ডটি ব্যবহারের জন্য, তখন সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে সেই পরিবার কোথাও না গিয়ে আপনারা ডিরেক্টলি ব্লক অফিসে চলে আসুন। আমরা দিনের দিনে আপনাদের যে মেম্বার, সেই মেম্বারের নাম কিন্তু আপনার কার্ডে ইনক্লুড করে দিচ্ছি। অবশ্যই একটা রিকোয়েস্ট করে দিচ্ছি যে যিনি কার্ড হোল্ডার তিনি নিজে যদি আসতে পারেন খুব ভালো, কারণ তার অ্যাপ্লিকেশনটা আমাদের দরকার হয়, তার পরিচয়পত্র এবং তাকে মানে নতুন যাকে অ্যাড করা হচ্ছে সেই কার্ডে সেই তার পরিচয়পত্র এবং তার সাথে তার সম্পর্ক, এইটুকুনি যদি ওনারা নিয়ে আসেন তাহলে আমরা দিনের দিনে স্বাস্থ্যসাথী কার্ডে কিন্তু নতুন মেম্বারের নাম অ্যাড করে দিতে পারি। অনেকেই বিষয়টি জানে না, সেই কারণে হয়তো অসুবিধা হয়। একটু যদি আপনাদের মাধ্যমে আমি মানুষকে জানাতে পারি তাহলে হয়তো তারা পরবর্তীকাল থেকে অনেক ইজিলি এই সুবিধাটা পাবে।
সামনের দিনে আপনার কি আর প্রকল্প রয়েছে রাজ্য সরকারের যেটা মানুষ আরও উপকৃত হবে?
দেখুন, এখন এই মুহূর্তে হচ্ছে আমরা মানে যারা আমরা যারা আধিকারিক আছি, আমরা তো প্রোগ্রাম বা স্কিম মানে তৈরি করি না, আমরা ইমপ্লিমেন্টিং এজেন্সি। আমাদের সরকার যা যা প্রকল্প আনবেন সেগুলো আমরা রূপায়ণের ক্ষেত্রে আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দেবো।
আপনার না।
এটা আমরা প্রত্যেক বছরই এটা করি, বর্ষপূর্তি। বিগত বোর্ডেও করেছিলাম, আগের বোর্ডেও করেছিলাম এবং বিশেষত আমাদের বিধায়ক বর্তমান সাংসদ পার্থ ভৌমিকের চিন্তাভাবনাকে গুরুত্ব দিয়ে আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু সামাজিক প্রকল্প আমরা করি। এবারেও আমাদের পঞ্চায়েতের দলনেতা সুনীল যাদব, সঞ্চালক প্রণব ঘোষ, উপপ্রধান রহমত শাহ থেকে শুরু করে পঞ্চায়েতের সকল সদস্যরা আমাদের বোর্ডের সভায় একটা আবেদন করলেন যে এবারেও আমাদের বিভিন্ন প্রকল্প করতে হবে এবং তাদের চিন্তাভাবনার মধ্যে দিয়েই এই দুয়ারে চিকিৎসা, স্কলারশিপ, এবং বিশেষ করে তাপস বিশ্বাস আমাদের এরা বিশিষ্ট নাগরিক এবং সমাজসেবী, উনিও ওনার চিন্তাভাবনা, আমাদের পঞ্চায়েতের স্টাফরা ইয়ে সাহেব আছেন, সকলকে নিয়ে তাদের চিন্তাভাবনাকে গুরুত্ব দিয়েও আমরা এই প্রকল্পগুলো চালু করেছি। হ্যান্ডিক্যাপ ভাতা আমরা চালু করেছি, আমরা চিকিৎসা যে বিনা পয়সায় আমরা করছি, আমরা আরও বিভিন্ন প্রকল্প আমরা করেছি এবং পঞ্চায়েতের তরফ থেকে প্রত্যেক বছরই আমরা করি।
মানে এটা পঞ্চায়েতের তরফ থেকেই করা হচ্ছে? আচ্ছা আচ্ছা, আর আহ, সামনের দিনে আর কি আপনার আহ, প্রকল্প আছে যেগুলো মানুষের কাছে পৌঁছাবে?
মানুষের চাহিদা অনুযায়ী প্রকল্প হবে, মানুষের একটা চাহিদা চলে আসবে সেই প্রকল্পগুলো। আমরা যেমন বিনা পয়সায় মানুষকে বছরের প্রথমে বই দেই, পঞ্চায়েত থেকে বই দেই, আমরা যারা পড়তে পারছে না তাদের হয়তো কারোর মাইনের ব্যবস্থা করে দেই, কারোর হয়তো টিউশন ফির ব্যবস্থা করে দেই, কেউ একটা ডাক্তার দেখাতে পারছে না তার চিকিৎসার ভাতার ব্যবস্থা করে দেই। এরকম মানুষের চাহিদাকে গুরুত্ব দিয়ে আমরা সেগুলোকে সামাজিক কাজগুলো আমরা করি। এবং আমাদের পঞ্চায়েতের যে বোর্ড, কুড়ি জন মেম্বার, তিনজন পঞ্চায়েত সমিতির মেম্বার, এই পঁচিশ জন মিলে আমরা একমত হয়ে আমরা এইভাবে উন্নয়ন করে যাচ্ছি। আগামী দিনে আরও অনেক প্রকল্প আমাদের চিন্তাভাবনায় আছে, আমরা সেগুলোকে করব।
কাঁপা থেকে সন্তোষদ্যুতি বিশ্বাসের সাথে শুভম কুমার রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।